যাবো না। মাইয়া রে, এমন করে কান্দোস কেন? হোর বাড়ি তোদের যাইতেই হইব গো, এমন করে কান্দোস কেন মাইয়া? ফটোগুলো কি সুন্দর এসেছে না বলো? আজকে বাড়িতে গিয়ে আমি ফটোগুলো তারপরে ফেসবুক ইনস্টাগ্রামে ছেড়ে দেবো, হ্যাশট্যাগ বিদায় বলে। ওয়াও, এর মতন হাসবে আর এইভাবে নৃত্য করবে। সত্যি খুব আনন্দ লাগছে যে আমি এই প্রথম আমার নিজে থেকে দেখছি যে নিজের বিয়েতে এত খুশি, এত খুশি, একটুও চোখের জল নেই। মাইয়া একটু সামনের দিকে আয়, তোর একটু বরণ কইরা লই আমি। আয় মাইয়া আয়। তোমরা কিন্তু 7টা বাজ যাইও, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। মাইয়া একটু মিষ্টি মুখ কইরা ল। আমি মিষ্টি খাবো না। খাইতি না জামাই বাবাজি, একটু সামনে এগো, তোমার একটু বরণ কইরা লই। মিষ্টি মুখ কইরা লই।
দিন মা।
এই মিষ্টি খেতে ইচ্ছা করছে, আপনি মিষ্টি খাবেন এখন? মিষ্টি এমন কইতে নাই মাইয়া।
ও আমি খাইনি বউ।
একটু এগো, তোকে বরণ করে নি। বাবা জীবন, এদিকে একটু সামনে এগিয়ে। যে বাড়িতে থেকে আমি এত বড় হয়ে উঠলাম, এখন আমাকে সেই বাড়ি ছেড়ে আমাকে ছেড়ে যেতে হচ্ছে মা। এটা আমার এখন পরের বাড়ি, শ্বশুর বাড়ি কিনা আমার এখন নিজের বাড়ি হয়ে উঠবে। তোমাদের কথা খুব মনে পড়বে কাকিমা, খুব মনে পড়বে। তোমরা কিন্তু যেও, এই মেয়েটাকে তোমরা ভুলে যেও না কিন্তু। কখনো এসব ভাবিস না রে, তুই আমাদের কাছে মাইয়া ছিলিস, মায়া আছিস, মায়া থাকবি। কি গো পুটি মা, কও না মাইয়াটারে, দেখতে পারতাছ না কিভাবে কান্দাছে? কও। কাঁদিস না রে, তোর বিয়ে হচ্ছে তো কি হয়েছে, তাই বলে তুই পর হয়ে গেছিস? পর হোসনি আমাদের কাছে। জামাই বাবা একটু দেখা শুনে রাখো আমাদের মাইয়াটারে, ঠিক আছে? প্লিজ মা, চিল, কুল থাকো, কুল, আমার মতন।
Oh, really?
যা বিয়ে তার কোনো কান্নাকাটি সিন নেই।
কখন থেকে কেঁদে যাচ্ছেন, দেখছেন না আমার সোনা কত আনন্দ করছে, মস্তি করছে, আর আপনারাও করুন। আরে কেন মন খারাপ করছে?
কি করবো, চোখের জল যে আমার থাকছে না, চোখের জল আমার আয়ত্তের মধ্যে নেই। ভালো লাগে না আর। সমানে হেসেই যাচ্ছে, আমার মাকে কিনা উল্টে বলছে তুমি কাঁদছো কেন? ঠিকই তো, অন্তত একটুখানি মুখ দেখানোর জন্য তো একটু কান্না করবে, সেটুকু কান্না করছে না ঢেপসির মা। আপনি কেন কাঁদছেন?
বউ তুমি কাঁদছো যে, তাই আমারও কান্না পাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাঁদুন কাঁদুন, আরো জোরে জোরে কাঁদুন, জোরে জোরে। এই তুমি আমাকে নিয়ে যাওয়ার জন্য কি ব্যঞ্জন নিয়ে এসছো নাকি?
হ্যাঁ ব্যঞ্জন আনবো না, আমার সোনাকে নিয়ে যাবো বলে।
Oh, really?
ও আমার সোনাটা খুব ভালো করেছো, ব্যঞ্জন নিয়ে এসছো। তুমি ভালো পোজ দিও না কিন্তু, আজ কিন্তু আমার বিদায়। হ্যাঁ একটু কান্না কান্না পোজ দিও, ঠিক আছে?
ঠিকই বলেছো, বিদায়ের সময় একটু কান্না কান্না সিন না করলে হয় না। হ্যাঁ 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 করছি।
ধন্যবাদ।
No, no, no! যাবো না। এমন করে কান্দোস কেন? হোর বাড়িতে তোরে যাইতেই হইব ক। এমন ভাবে কান্দোস কেন মাইয়া? উঠা পড়।
কেঁদো না তুমি এইভাবে বউ, কেঁদো না।
আমাকে টেনো না, আমাকে টেনো না, আমি যাবো না, যাবো না। হ্যাঁ, ফটো না তুললে হয়?
এ না শোনা,
দূরে দাঁড়িয়ে আছো কেন? কাছে আসো, ফটোটা তুলতে দাও।
এই তো কাছে আসছি তো, এ না।
মনে করো না, আমার মেয়েটা একটু ছেলে মানুষ তো, তাই ও বিয়ের আনন্দে এইভাবে নাচানাচি করছে, হাসছে, ওর চোখে জল নেই। আমার মেয়েটা অনেক আধুনিক, তার জন্য। না না মাসিমা, আমরা কিছু মনে করছি না। জানি তো আপনার মেয়ে আধুনিক যুগের একদম আধুনিক মেয়ে, আমরা কিছু মনে করছি না। আমরা দুজনে খুব ভালো করেই
হ্যাঁ হ্যাঁ, তোলো তোলো শোনা, তোলো তোলো।
ফটোগুলো কি সুন্দর এসছে না বলো? আচ্ছা, বাড়িতে গিয়ে আমি ফটোগুলো তাড়াতাড়ি করে ফেসবুক ইনস্টাগ্রামে ছেড়ে দেবো, হ্যাশট্যাগ বিদায় বলে।
হ্যাঁ শোনা।
ওয়াও।